বীরভূমে সেইভাবে কোনোদিন ইলেকশন হয়নি। চরম চরম আর গুড় বাতাসার সাক্ষী বহন করেছে বীরভূম। সন্দেশখালী যদি পরিবর্তন করতে পারে তাহলে বীরভূম তো সামান্য ব্যাপার, মানুষের পরিবর্তন করবে। বিহার, উত্তরপ্রদেশ চেঞ্জ হয়ে গেছে, ওরা 10 বছর এগিয়ে গেছে, আমরা পিছিয়ে গেছি। বোম বারুদের সন্ত্রাস চালানো হচ্ছে এখানে। আমরা চাই মানুষ শিক্ষিত হোক, কাজকর্ম পাক। আমাদের এখানে শুধু ভিক্ষার দান আর মানুষকে বোম বাঁধার রাজনীতির মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে, বিশেষ করে সংখ্যালঘু মানুষদের। এইভাবে চলতে পারে না। বীরভূমে যদি সাধারণ মানুষ ভোট দিতে না পারে তাহলে যতটা আন্দোলন করার প্রয়োজন আমরা ততটাই করব। বীরভূমের পাথরচাপুরি গ্রামে দাতা বাবার বাজারে চাদর চাপিয়ে আজ নির্বাচনের প্রচার শুরু করলেন ঈদের দিন বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী দেবাশীষ ধর। দাতা বাবার মাজারে চাদর চাপানোর পরে এই বক্তব্য রাখেন তিনি।
পবিত্র ঈদের দিনে আমরা পাথরচাপুরিতে এসেছিলাম, জাস্ট একটা মানে আমাদের এই দিনে সম্মান জানাতে। এখান থেকে আজকে আমাদের প্রচার শুরু করব। বীরভূম মানেই ট্র্যাডিশন তো থাকবেই, সন্ত্রাস বা যেটা ট্র্যাডিশনটা বয়ে নিয়ে চলেছে একদিনে তো খতম হবে না। তো ইলেকশন কমিশনকে আমরা এ ব্যাপারে বিভিন্নভাবে সতর্ক করছি এবং আরও করব। আরও ইলেকশন কমিশন যখন মিটিংয়ে আমাদের নমিনেশন ফাইলিংয়ের পরে যে মিটিংগুলো ডাকবে, অতিরিক্ত সতর্কতামূলক যা যা ব্যবস্থাপনা আমাদের দাবি থাকবে।
প্রচারে গিয়ে পরিস্থিতি কি দেখছেন বীরভূম জেলা জুড়ে?
দেখুন, প্রচারে গিয়ে সবথেকে বড় কথা মানুষের ক্ষোভ সবথেকে যেটা দেখছি যে বিভিন্ন কাজ হয়নি, বিশেষ করে জল, তারপরে রাস্তা, কাজ না পাওয়া, বার্ধক্য ভাতা এবং সর্বোপরি ঘর, এগুলো নিয়ে মানুষের ব্যাপক ক্ষোভ আছে। পূর্ববর্তী যিনি তিনবারের সাংসদ ছিলেন তিনি কেন করেননি এটা অনেকে হয়তো অনেক গরিব মানুষ বোঝেন না। তো সরকার, রাজ্য সরকারের মাধ্যমে সেন্ট্রালের যে স্কিমগুলো করা উচিত ছিল সেগুলো দলমত নির্বিশেষে বা জাতি ধর্ম নির্বিশেষে করার কথা, কিন্তু এখানেও রাজনীতি হতে হতে এবং বেশ কিছু কাটমানি বা চুরির জন্য এগুলো হয়নি। তো আমাদের লড়াইটা চোরেদের বিরুদ্ধে, আমরা এই সার্বিকভাবে এই ব্যাপারটাকে ছাড়বো না এবং যারা মানুষ আমাদের সাথে দেখা করছেন বা যারা মিলিত হচ্ছে, যে ক্ষোভটা আছে আমরা সর্বোচ্চ স্তরে নিয়ে যাব, কারণ তাদের দাবি আমাদের পাইয়ে দিতেই হবে। বীরভূমের ট্র্যাডিশন তো ইলেকশান তো সেইভাবে মানে গত কোনো ইলেকশানই হয়নি, ওই সেই চড়াম চড়াম আর গুড় বাতাসার সাক্ষী বহন করে এসছে। তো সব জায়গায় পরিবর্তন হয়েছে। তো সন্দেশখালি যদি পরিবর্তন করতে পারে তো বীরভূমটা খুব সামান্য ব্যাপার,
এখানে খুব পরিবর্তন হবে,
মানুষই করবে। দেখুন, আমি তো কেউ নই, একজন সাংসদের কাজ হচ্ছে তার মানুষকে দিশা দেখানো, যেটা পূর্ববর্তী সাংসদ করেননি। তো আমি যেহেতু লোকসভার ক্যান্ডিডেট হয়েছি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে, সুশাসনটা আমাদের অন্যতম একটা এজেন্ডা আছে। তো এই জন্য যতটা কাজ করার দরকার, কারণ মানে যদি বিহার উত্তরপ্রদেশ চেঞ্জ হয়ে যেতে পারে, তো আজকে মানে বিহার উত্তরপ্রদেশ চেঞ্জ হয়েছে, তাও 10 থেকে 15 বছর মানে পুরোপুরি ট্র্যাডিশান চেঞ্জ হয়ে গেছে। এখানে সেই মানে ওরা যতটা এগিয়েছে আমরা ততটা পিছিয়েছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা কোনো শিক্ষিত সভ্য সমাজে হতে পারে না। আজকে আরব দুনিয়াতে যান, তারা কতটা ডেভেলপমেন্টের শীর্ষে পৌঁছে গেছে এবং আমাদের সাথে মানে সম্পর্ক থেকে, বাণিজ্যিক সম্পর্ক থেকে, বৈদেশিক সম্পর্ক থেকে অত্যন্ত ভালো জায়গায় পৌঁছেছে। কোনো সুস্থ মানুষ এই সমস্ত বোম, গুলি, সন্ত্রাস এবং মানুষকে পিছিয়ে নিয়ে যাচ্ছে, বিশেষ করে সংখ্যালঘু বা পিছিয়ে পড়া যারা মানুষ রয়েছে তাদেরকে এতটাই পিছিয়ে নিয়ে যাচ্ছে। তো আমরা চাই, আমরা তো সবসময় আগের দিকে যেতে চাই, আমরা চাই যে মানুষ শিক্ষিত হোক, কাজকর্ম পাক, বিভিন্ন জায়গায় তারা দেশ বিদেশের সাথে সম্পর্ক স্থাপন করুক। এবং আমরা চাই সংখ্যালঘু মানুষরা তারা বুঝতে পারেন, আজকে আপনি বিহারেও চলে যান বা উত্তরপ্রদেশ বা অন্যান্য রাজ্যে যান, এখান থেকে সব কাজ করতে যাচ্ছে পরিযায়ী শ্রমিক যারা, এখানে 5,000 টাকা রোজগার করতে পারছে না, সেই একই ভাই গিয়ে ওখানে 25,000 টাকা 30,000 টাকা রোজগার করছে। এবং এখানকার একজন সংখ্যালঘু ভাই যখন দুবাই বা কাতারে যখন কাজ করতে যাচ্ছে, সে 10 বছর কাজ করে কোটিপতি হয়ে ফিরছে। তো আমাদের এখানে কি এমন ব্যাপার রয়েছে যে এরকমভাবে শুধু ওই ভিক্ষার দান আর ওই মানুষকে বোম বাঁধার রাজনীতির মধ্যে রেখে এইভাবে এই অর্থনীতি খুব শিগগিরই ভেঙে পড়বে। তো যত তাড়াতাড়ি মানুষ এটা বুঝতে পারবেন, এটা কোনো জীবন হতে পারে না। আমরা উন্নত দিকে যেতে চাই, আমরা পিছিয়ে পড়তে চাই না।
দেবাশীষ ধরের বক্তব্যের পাল্টা বক্তব্য দিয়েছেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য বিকাশ রায়চৌধুরী। তিনি বলেন, কোনো রকম কোনো সন্ত্রাসের মধ্যে ভোট হয় না, গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হয় বীরভূমে। প্রয়োজন পড়লে আরও কেন্দ্রীয় বাহিনী নামাক, আমরা চাই মানুষ নিজের ভোট নিজে দিক।
কি আজ পর্যন্ত মমতা ব্যানার্জির যে চিন্তাভাবনা, তার যে প্রকল্প, তার যে উন্নয়ন, এটা মানুষের কাছে একটা মনের মণিকোঠায় জায়গা করে নিয়েছে। সুতরাং ভোট, নিজের ভোট মানুষ নিজে দেয়, এখানে কোনো রকম কোনো অশান্তির বাতাবরণ তৈরি হয় না। আমরা তো বলি যে গণতান্ত্রিক যে পদ্ধতিতে ভোট হচ্ছে, এই পদ্ধতিটাকে সবারই সম্মান জানানো উচিত এবং প্রয়োজনে যদি দরকার হয়, এমনিতেই তো কেন্দ্রীয় বাহিনী আছে, আরও আসুক কেন, ক্ষতি কী আছে? মানুষ নিজের ভোট নিজে দিচ্ছে এবং তারা ভোটের বাক্সে প্রতিফলন হবে। মানুষ একটা জিনিস চায় যে আমার পাশে কে আছে, আমার।